Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো সকাল সকাল এখানে রেডি হয়ে যাচ্ছি, কারণ লাস্ট ব্লগে তোমাদেরকে বলেইছিলাম যে আমরা কোথাও ঘুরতে যাব। তো সকালবেলা তাড়াহুড়ো করে এখানে রিয়া রেডি হচ্ছে, আমি রেডি হচ্ছি, ওদিকে ভাই ওরা সবাই রেডি হচ্ছিলো আর কি। আর রিবিকেও উঠিয়ে দিয়েছিলাম সকাল সকাল, কারণ ওকে খাইয়ে দাইয়ে তারপর নিয়ে যেতে হবে। আমরা সবাই স্নান টান করে ফ্রেশ হয়ে গিয়েছিলাম। তারপরে মা বানিয়েছিল লুচি চা, সেগুলো খেয়ে ব্যাগটা গুছিয়ে নিলাম, কারণ রিবির জন্য যা যা লাগবে সেগুলো সব ব্যাগে গুছিয়ে নিলাম। আর এখানে দেখো আমরা এখন রেডি বের হয়ে গেলাম। আর কোথায় যাচ্ছি? যাচ্ছি হলো অরুণাচল প্রদেশে, আর নামসাই ডিস্ট্রিক্ট আর কি, টকসিতা রিসোর্টে, যেটা খুব মানে রিসেন্ট ওপেনিং হয়েছে আর কি। টু থাউজেন্ড টোয়েন্টি ফোর অগাস্টে ওপেনিং হয়েছিল আর কি টকসিতা রিসোর্টটা। তো সেটার মানে ভাই ওদের অনেক আগের থেকে প্ল্যানিং ছিল যাওয়ার, বাট আমাদের কোনো শিওর ছিল না। তো সাডেনলি মানে আমাদের মোটামুটি জিনিসটা মানে যাওয়ারটা ক্যান্সেলে হয়ে গিয়েছিল, বাট ভাই আবার ফোন করে রিকোয়েস্ট করাতে তারপর আমরা বললাম যে না ঠিক আছে চলো একদিনের জন্য গিয়ে আসি। তো আমরা টোটাল নজন যাচ্ছি। আমাদের গাড়িতে ছিল আমি, রিয়া, ও আর রিভি, আর রিয়ার একজন ফ্রেন্ড ছিল। আর আরেকটা গাড়িতে ছিল আমার ভাই সোমেশ, দিবাকর, দিবাকরের ওয়াইফ ছিল, আর অমন ছিল মানে আমার কাকার ছেলে, আর দিবাকরের ভাই ওরা ছিল। তো আমরা টোটাল নজন গিয়েছিলাম।
তো আমরা এখন অরুণাচল গেটের সামনে এসে মানে গেটের সামনে এসে দাঁড়িয়েছি। এখান থেকে পাস নিয়ে তারপরে ভিতরে এন্ট্রি করতে লাগবে। তো ভাইদের গাড়ি মানে এখনও আসেনি আর কি, তো ওরা আসলে তারপরে আমরা এখান থেকে একসাথে বের হব। তো রিয়ারা সবাই একটু গাড়ির থেকে নেমে বের হয়েছে, আমি আর হইনি কারণ ইচ্ছে করছে না। আর রিভি ঠিকই আছে, ও ভালোই যাচ্ছে, বাট একটু একটু তো দুষ্টুমি করছিস।
তো যাওয়ার পথে আমরা একটু পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিলাম আর কি, সবারই একটু ওয়াশরুম যাওয়ার ছিল, কারণ জার্নিটা অনেক লম্বাই ছিল, তিন ঘন্টা লেগে গিয়েছিলো। সাড়ে নটায় বেরিয়েছিলাম আমরা, আর পৌঁছাতে পৌঁছাতে সাড়ে বারোটা বেজে গিয়েছে। আর রিভি তো গাড়িতেই ঘুমিয়ে গিয়েছিলো। তো আমরা চলেই আসলাম রিসোর্টের সামনে, গাড়িটা পার্ক করে দিয়েছি, এখন ভেতরে যাব। আর ভেতরে যাওয়ার জন্য টিকিট কাটতে হয়, সেখানে পার হেড ফিফটি করে নিয়েছিল। আর কে কে এসেছো টকসিতা রিসোর্টে আমাকে কমেন্ট করে জানিও। আমি জানি অনেকে এসেছো হয়তো, বাট আমার অরুণাচলে কোনো রিসোর্টে মানে ফার্স্ট টাইম আসা, কারণ এখানে তো অনেকটাই অনেকগুলো রিসোর্ট আছে আর কি, যেমন সেভেন ক্যাম্প, ডিগারু, টুংটাও অনেক রিসোর্ট আছে, বাট টকসিতা আমার ফার্স্ট টাইম আসা। আর আমরা যেদিন এসেছিলাম সেদিন টোয়েন্টি ফিফথ ডিসেম্বর ক্রিসমাস ছিল আর কি। আর ভেতরে ভাইবটা পুরো ক্রিসমাসের ভাইব ছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে। পুরো ক্রিসমাস ট্রি বানানো ছিল, আর সেখানে যে সার্ভেন্টগুলো ছিল ওরাও ক্রিসমাস ক্যাপ লাগিয়েছিল, তারপর সান্টা ক্লজ ছিল। তো আজকের দিনটা মানে christmas এর দিনটা আমরা ভালোভাবেই এনজয় করেছি। যদিও আমি এই ভিডিওটা অনেক লেটে পোস্ট করছি, কারণ সেখান থেকে আসার পর রিবির একটু শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো, আর আমি সেদিকে বিজি হয়ে গেছিলাম। আর ফুল ব্লগ দিলে না আমার এডিট করতে অনেক।
অনেকটাই মানে আলস্য লাগে। আমি তোমাদেরকে আগেও বলেছি মিনি ব্লগ তো ফটাফট হয়ে যায়, বাট ফুল ব্লগটা একটু সময় লেগেই যায়। আর যাই হোক, তো এখানে অনেকগুলো কেবিন আছে যেখানে তুমি গিয়ে প্রাইভেট মানে বসে স্টার্টার অর্ডার করে খেতে পারো, বা ওখানে বসে তুমি তোমার ফ্যামিলি ফ্রেন্ড সবার সাথে নিজের কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারো। তো এখানে মানে কেবিন খালি ছিল না, তো যার জন্য আমরা এখানে একটু দেরি ওয়েট করলাম প্রাইভেট কেবিনের জন্য, কারণ ওই দিন ক্রিসমাস ছিল না, মানে মোটামুটি ভিড়ই ছিল আর কি। তো দেখো এখানে ভিউটা অনেকটাই সুন্দর। রিয়া ওরা সবাই আসার সাথে সাথে ফটো তোলার জন্য চলে গেছে, কারণ ভিউটাই এত সুন্দর না, আর সবারই মানে ফটো তোলা তুলতে ভালোই লাগবে। আর রিভি এখানে ঘুমিয়ে গেছে, তাই ও ওকে নিয়ে বসেছিল। তো আমি একটু এদিকে এসেছিলাম, তারপর আবার গিয়ে একটু ওর সাথে বসবো, কারণ না হলে ও একা একা ফিল করবে। কারণ
সবাই এখানে ফটোশুট করছে, আর রিবি তো ঘুমিয়ে গেছে, তাই এখন ও রিবিকে নিয়ে বসে আছে আর আমি ওকে কোম্পানি দেওয়ার জন্য বসে আছি। রিয়া ওরা ওইদিকে চলে গেছে, সবাই এখানে মানে দাঁড়িয়ে সবাই ফটোশুট করছে, আর আমরা এখানে বসে আছি। অনেকটাই গরম লাগছে এখন, সোয়েটার পরে এসেছিলাম বাট খুলে গাড়িতে রেখে এসেছি, আর গরম লাগছে, পুরো গরম লাগছে ভেতরটা। ও এখানে বসে আছে একা একা, সবাই এদিকে চলে গেছে ফটো মারার জন্য, তো আমিও এখন যাচ্ছি ওইখানে। রিবি ঘুমিয়ে গেছে না, রিবি না ঘুমালে হয়তো এতটা প্রবলেম হতো না, বাট ওরও শরীরটা ভালো নেই, তো একটু ঘুমালে শরীরটা একটু ফ্রেশ লাগবে, তার জন্য ওকে আর উঠাচ্ছি না এখন। তো একটু ঘুমিয়ে নাও, আর আমরা একটু ফটোশুট তুলে নিই, পরে ওকে উঠিয়ে দেবো। বলেও নেমেছে, তো আমরাও ভাবছি একটু নেমে নেবো এখানে। এই যে শোনো শোনো, হ্যালো হ্যালো।
তো এখানে আমরা স্টার্টারে অর্ডার করেছিলাম chicken dry fry, corn, baby corn এসব অর্ডার করেছিলাম। তো স্টার্টার তো ভালোই লেগেছিলো। তারপর আমরা ভেবেছিলাম যে রিভিকে নিয়ে যাব, কারণ রিভি সকাল থেকে তেমন কিছু খায়নি। তো আমরা টক্সিটা ঢোকার সময় একটা রেস্টুরেন্ট দেখেছিলাম, লাঞ্চ ডেট এরকমই একটা কিছু নাম ছিল। তো আমরা ভাবলাম রিভিকে সেখানে নিয়ে গিয়ে ডাল ভাত বা ডিম কিছু একটা খাইয়ে দেবো। তারপর রিয়াদের রিয়া ওরা এখানেই থাকবে আর আমরা রিভিকে খাওয়ানো হলে ওদেরকে ফোন করে দেবো, ওরা ওখানে চলে আসবে আর একসাথে আমরা লাঞ্চ করে নেব। বাট সেখানে যাওয়াটা আমাদের বেকার হয়ে যায়, কারণ সেখানে গিয়ে দেখি পুরোটাই বয়েল খাওয়া, যেটা রিভি খেতেই পারবে না। তো আবার ভাইকে ফোন করি যে এখানে দেখ তোরা কিছু ডাল ফ্রাই বা কিছু আছে নাকি, ডাল ভাত পাওয়া যায় কি না না। তো ভাই আবার মানে জিজ্ঞাসা করলো যে বললো হ্যাঁ এখানে আছে। তো আমাকে বললো তোরা এখানে চলে আয়, আমি অর্ডার করে দিচ্ছি, তো এখানে আবার রিভিকে খাইয়ে দিবি। তো সেখানেই চলে গেলাম। আর গিয়ে তো রিভি মানে ডাল ফ্রাইটা আমার ভালোই লেগেছিলো, চিকেন কারিটা মোটামুটি এত একটা ভালো লাগেনি। তো রিভি এখানে খায়নি, একটু করে খেয়েছে আর খায়নি। তো সেটাকে আমরা ভাগ করে আমি আরও খেয়ে নিয়েছিলাম আর রিয়াদের জন্য আবার অর্ডার করা হয়েছিল। তো এখানে খাওয়া দাওয়া মোটামুটি ঠিকই ছিল, মানে এত একটা ভালোও ছিল না এত খারাপও ছিল না। তো এখানে খাওয়া দাওয়া করে আর বেশি লেট করিনি, তারপর আমরা চলে গিয়েছিলাম এখানে যাওয়ার পথে আর কি golden pagoda টেম্পলে। তোমরা অনেকেই গিয়েছো ওই টেম্পলটাতে, এটাও অনেকটাই সুন্দর। আর এখন পুরো সানসেট হওয়ার টাইম, দেখেছো সূর্যটা দেখতে অনেকটাই ভালো লাগছিল। তো এখান থেকে আমরা এখন golden pagoda টেম্পলে যাব, আর চলো গিয়ে তোমাদের সাথে রিভিউটাও শেয়ার করছি। তো এখানে এসে অনেকটাই ভালো লাগছিল, মানে খুব পিসফুল একটা জায়গা আর অনেক নিট অ্যান্ড ক্লিন। আর এটার নাইট ভিউটা অসাধারণ, মানে দিনে এসে যতটা ভালো লাগবে তার চেয়ে বেশি নাইট মানে রাত্রিবেলা আসলে বেশি ভালো লাগবে। আমি যখন মানে এখানে এসেছি রিসর্টে গিয়েছিলাম, তখন আমাকে সুস্মিতা মানে আমার যা বলেছে যদিও তোমরা গোল্ডেন পাগোডায় যাও তাহলে রাত্রিবেলা মানে একটু সন্ধ্যা হলে যাবে, কারণ এখানে নাইট ভিউটা অনেকটাই সুন্দর। কারণ ও আগে এসেছিলো আর সত্যি আর এটা মানে কংমো খাম বলে, মানে টাই খামটি ল্যাঙ্গুয়েজে গোল্ডেন পাগোডাকে কংমো খাম বলেও জানা যায়, যেটা নাকি দুই হাজার দশ সালে টেম্পলটা ওপেনিং হয়েছিল। আর পুরো সব টেম্পলেই না গোল্ডেন সিমারি কাজ করা, আর এক একটা টেম্পলের কাজ এতটাই সুন্দর, মানে সামনের থেকে না দেখলে তোমরা বুঝতেই পারবে না। আর যারা এসেছো তো তারা জানোই, বা যারা আসোনি প্লিজ একবার এসে মন্দিরটা ভিজিট করে গিয়ে অনেকটাই ভালো লাগবে। খুব শান্তির জায়গা, মানে এতই লোকজন ছিল তাও মানে মনে হচ্ছিল খুব শান্তি, মানে অনেক মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। আর বুদ্ধাজি তো জানোই অনেক পজিটিভ ভাইব দেয়। এক একটা স্ট্যাচু বানানো ছিল একটা, মানে এখানে তো দেখো বুদ্ধাজি মনে হচ্ছে মেডিটেশন করছে বসে, খুব ভালো লাগছিল এসে। আর এখানেও এসে আমরা অনেকক্ষণই ছিলাম, প্রায় সাড়ে পাঁচটা ছটা বেজে গিয়েছিলো আমাদের এই টেম্পল থেকে বের হতে হতে। তো এখানে অনেক ফটো শটো তুলেছি সবাই মিলে। আবার আজ এখানে যাব ফটো তুলবো না সেটা কি করে হয়, তো অনেকক্ষণ ছিলাম সবাই এখানে দাঁড়িয়ে। আর প্রত্যেকটা টেম্পলে মানে খুব সুন্দর কাজ করা ছিল, খুব ভালো লেগেছে এসে। তো এখান থেকে আমরা ভাই ওরাও বের হয়ে গিয়েছিলো আগে, তারপরে আমরাও বের হয়ে গিয়েছি। আর এখানে ভেতরে আর যাইনি, বাইরের থেকেই দেখে নিয়েছিলাম, কারণ মানে অনেকগুলো টেম্পল ছিল বানানো, তো প্রত্যেক সবগুলোর ভেতরে তো আর যাওয়া হয়নি। তো এটা বাইরের থেকে দেখে আমরা এখান থেকে বের হয়ে গিয়েছিলাম। আর তারপরে অনেকটা রাস্তা পেরিয়ে আসলাম, এখন এসে পড়েছি আমরা লিদু। এখানে একটু চা খাবো দাঁড়িয়ে। আর এটা লিদু ভুঁইয়া হোটেল, তো এটাও অনেকটাই ফেমাস আর কি লিদুতে এই হোটেলটা। এখানে চা খুব ভালো, তো আমরা চা আর নিমকি খেয়েছিলাম। আর আমরা তারপরে আজকে আবার ডিগবই চলে যাব, তো বাড়ির থেকে আবার ডিনার করে তারপরে আমরা চলে গিয়েছিলাম ডিগবই। আর ভাই মানে দিবাকর আমাদেরকে ছেড়ে দিয়েছিল রাত্রিবেলা বাড়িতে আর কি। তো আমরা এসে যেহেতু রিবি সারাদিন তেমন কিছু একটা খায়নি, মানে পেট ভরে ভাতটা খায়নি, আমি এসে ফ্রেশ হয়ে আগে ওকে ভাত খাইয়েছি। তারপরে মা তো সন্ধ্যাবেলায় আবার রান্না বসিয়ে দিয়েছিল, যেহেতু আমরা চলে যাব জলদি, তো সাড়ে নটার মধ্যে আমরা খেতে বসে গিয়েছিলাম। মা বানিয়েছিল ভাত, ডাল, ছোটো মাছ, বড় মাছ, অনেক কিছুই বানিয়েছিল। তো খাওয়া দাওয়া করে এখন চলে যাব বাড়ি। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। আর পুরো ট্রিপটাই মানে জার্নিটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আমার তো অনেক ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো জানিও। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে দিও, আর ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো ঠিক আছে, চলো আবার দেখা হবে আরেকটা কোনো নতুন ব্লগের সাথে। আর ততক্ষণ সবাই আমার মিনি ব্লগগুলো এনজয় করো, আর আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করে যাও। তো ঠিক আছে, চলো টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো।